বাইশে জুন দু হাজার পঁচিশ একটি বিশেষ মিটিংয়ে মন্দারমণি থেকে ফিরছিলাম। কাঁথি অর্থাৎ কন্টাই কাছে দরিয়াপুর, মির্জাপুর, সেখানে আমার এক পরিচিতের বাড়িতে যাচ্ছিলাম। আমার সঙ্গে আমার সহযাত্রী ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজকর্মী, সমাজসেবী, তিনি আমার সঙ্গে ছিলেন এবং খুব বড় মাপের মানুষ। কিন্তু হঠাৎ ছন্দ পতন ঘটল। মির্জাপুর হাই স্কুলের কাছে কয়েকজন যুবক সন্ডা মার্কা, অধিকাংশের বয়স কম, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশের মধ্যে, জোনাদুই আছে তাদের বয়স তিরিশের কোঠায়। তারা হঠাৎ আমাদের গাড়ি আটকে দাঁড়ালো এবং কয়েকজনের চুলের ছাঁট ভয়ঙ্কর রকমের ভীতিজনক এবং প্রায় প্রত্যেকের গালে গুটখা বা ওই তেরঙ্গা, তাদের গাল ভর্তি যে আছে বোঝাই যাচ্ছে। কিভাবে হচ্ছে? সারাদিন কাজকর্ম না করে তারা মহৎ কাজে নেমেছে। কি সেই মহৎ বা মহান কাজ? চাঁদা তোলা। কিসের জন্য? মহরমের চাঁদা তুলছেন। অবশ্যই মহরমের চাঁদা, সবকজন মুসলিম, কিন্তু তাদের চেহারার মধ্যে কোনো মুসলিমের ছাপ নেই। সমস্ত মানে বিভৎস রকমের সব চুলের কাটিং এবং গুটখা এবং তাদের লম্বা লম্বা চুল, চারিদিকে ফাঁকা, মাথার মাঝখানে লম্বা লম্বা বড় বড় চুল, বিভৎস সব চেহারা। তারা চাঁদা দিতে হবে এবং বেশ বড় মাপের চাঁদা, কেন আমাদের গাড়িটি বড় এবং আমরা নাকি খুব বড় লোক, তাদের মনে হয়েছে অনেক চাঁদা দিতে হবে, না হলে তারা যেতে দেবেন না। আমরা আমাদের পরিচয় দিলাম, আমি পরিচয় দিলাম আমি একজন আইনজীবী, তিনিও পরিচয় দিলেন তিনি একজন বিশিষ্ট মানুষ। কিন্তু তারপরেও কোনো ছাড় নেই, টাকা দিয়ে যেতে হবে, না হলে যাওয়া যাবে না। ড্রাইভার বলল, স্যার কিছু না দিলে এরা হয়তো মানে যেতে দেবে না, এমনকি আপনি প্রতিবাদ করলে হয়তো আপনাকে হেনস্থা করতে পারে। কিন্তু হেনস্থার ভয় করে তাদের এই অন্যায় বা অপকর্ম থেকে পিছু হটার লোক তো আমরা নই। আমরা প্রতিবাদ জানালাম, আমরা তাদেরকে প্রশ্ন করলাম, আপনারা যে মহরমের চাঁদা তুলছেন, মহরম মানে কি জানেন? মহরম কি জানেন? মহরম একটা মাসের নাম। মহরমে কি ঘটেছিল, কি জন্য এই মহরমটা আমরা পালন করি মুসলিম সমাজ, আপনি কি জানেন? আপনি চাঁদা তুলে করবেনটা কি? বলে মহরম করব। মহরম করা মানে কি? তারা জানে না। আসলে তাদের ফুর্তি, তাদের মজা, তাদের মোচ্ছব, তাদের বদমাইশি, এটার জন্য তারা মহরমকে সামনে রেখে তারা চাঁদা তুলছে। বেশ বড় রকমের বিল ছাপিয়েছেন, বিল হাতে করে নিয়ে ঘুরছে, বিল দেবেন, চাঁদা দিলে বিলও পাবেন।
কিন্তু তারপরে যখন তাদেরকে বললাম মহরমের যে ঐতিহাসিক পটভূমি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দৌহিত্র, তাদের মৃত্যু এবং যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল তার ইতিহাস যখন বলছি, দু একজন শুনছেন, বেশিরভাগই বিদ্রুপ, হাসি ঠাট্টা মস্করা করছেন যে যেন তাদেরকে আমরা জ্ঞান দিচ্ছি এরকম একটা ভাব। তারপরেও দেখলাম তাদের বেপরোয়া ভঙ্গি, গাড়ি ছাড়বেন না। তখন বাধ্য হয়ে আমি সঙ্গে সঙ্গে আইসি কন্টাইকে যোগাযোগ করার চেষ্টা করলাম। তখন একটু ভয় পেল, কিন্তু তারপরেও দেখছি যারা একটু বয়স্ক, তিরিশের কোটায় যাদের দুজনের বয়স, তারাও একটু উদ্ধত এবং বেপরোয়া ভঙ্গি, ঠিক আছে ফোন করুন, দেখা যাক কি করি। হয়তো একটু ভয় পাচ্ছে, কিন্তু তারপরে বেপরোয়া ভাবটা যেন ধরে রাখার চেষ্টা করছে। সর্বোপরি আমরা আইসি কন্টাই অর্থাৎ কাঁথিকে আমরা জানালাম, তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ার পরে এবং ব্যবস্থা নেওয়ায় আমরা সেই রাস্তা থেকে ছাড়া পাই। কিন্তু আজকের মুসলিম সমাজের কাছে প্রশ্ন, মুসলিম সমাজের তথাকথিত আলেমদের কাছে প্রশ্ন, আজকের মহরমের নামে রাস্তা ব্লক করে রাস্তায় গাড়ি ধরে জবরদস্তিমূলক চাঁদা আদায়, মুসলিম তারা জেনেও তারপরে তার কাছে করছে, অমুসলিমদের কাছেও করে করছে, অমুসলিম অটোওয়ালা, মোটরসাইকেল চালক তাদেরকেও পর্যন্ত আটকাচ্ছে, পয়সা চাইছে। কি এক ভয়ঙ্কর প্রবণতা! আজকের আরএসএস, বিজেপি, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সাম্প্রদায়িক শক্তি, ভয়ঙ্কর রকমের দাতাল শক্তি, তারা যেমন দাপাদাপি করছে বাংলার বিভিন্ন প্রান্তরে, মুসলিম সমাজের কিছু উদ্ভট, কিছু ভয়ঙ্কর ভুল ছেলেপুলেগুলো তারা আজকের এইভাবে মহরমের নামে, কখনো ঈদের নামে রাস্তা আটকে, গাড়ি আটকে চাঁদা তোলার সিলসিলা তৈরি করেছে। অবিলম্বে বন্ধ করতে হবে। আলেম সমাজের দায়িত্ব, সমস্ত মুসলিম সংগঠনগুলোকে এ ব্যাপারে উদ্যোগী হতে হবে এবং ভাবতে হবে। তা না হলে কিন্তু মুসলিম সমাজ আজকের কলঙ্কিত হবে এবং সেই কলঙ্কের বোঝা এবং দায় এবং দায়িত্ব প্রত্যেকটা মুসলিমকেই কিন্তু বইতে হবে।